বলিউডের বিখ্যাত তারে জমিন পার সিনেমার মা গানটির কথা মনে আছে, যেখানে গায়ক শঙ্কর মহাদেবানকে গাইতে শোনা যায় তুঝে সব হে পাতা হে না মা, যার বাংলা অর্থ দাঁড়ায় তুমি তো সব কিছুই জানো, তাই না মা? মা নশ্বর এই পৃথিবীতে যে কোনো মানুষের একমাত্র ও শেষ আশ্রয়স্থল, যিনি জানেন ও বুঝতে পারেন সন্তানের সকল সুখ দুঃখের ওঠানামা। পৃথিবীতে তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসার একমাত্র উদাহরণ হল মা। নিজের সবকিছুর বিনিময়ে যিনি চান শুধু সন্তানের সাফল্য। সন্তানের কিছু হলে সবকিছু ভুলে মহান রবের কাছে যিনি পড়ে থাকেন দুয়ায় সেজদায়, সেই মায়ের কিছু হলে সন্তানও কি পারে নিজেকে ঠিক রাখতে? দু চোখের পাতা এক হয় না যেন আর। ঠিক এরকম এক পরিস্থিতিতেই পড়েছিলেন বাংলাদেশ দলের ডানহাতি ব্যাটার তাওহীদ হৃদয়। কি সেই পরিস্থিতি তা না হয় শুনবেন হৃদয়ের লেখা থেকেই। হৃদয়ের সাথে তার মায়ের সম্পর্ক ও তার ক্রিকেটার হওয়ার পেছনে তার মায়ের অবদান সম্পর্কে জানেন কম বেশি সবাই। তবে যেই গল্পগুলো হয়তো সবাই জানে না, বিশ্ব মা দিবসে নিজের মায়ের উদ্দেশ্যে সেরকমই এক খোলা চিঠি লিখেছেন বগুড়ার এই কৃতি সন্তান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে হৃদয় লিখেছেন, আমার মা, আমার জন্মদিনের দিন প্রথম খবর পাই তোমার ক্যান্সার। সেদিন প্রথম বুঝতে পারলাম পুরো পৃথিবীর বিনিময়ে হলেও আমার তোমাকেই দরকার। এরপর তোমার সেই কষ্টের পুরো জার্নি ছিল আমার চোখের সামনে। তোমার ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে কত চোখের পানি ফেলেছি তার হিসাব নেই। তুমি ঘুম থেকে উঠে আমার চোখ ভেজা দেখবে বলে নিজেই আবার সেই চোখের পানি মুছে নিয়েছি। তুমি ক্যান্সারের সাথে লড়াই করেছ, আমি প্রতিনিয়ত তোমাকে হারানোর ভয়ের সাথে লড়াই করেছি। কিন্তু এই শক্তির পুরোটাই যে পেয়েছি তোমাকে দেখে মা। তোমাকে দেখে বুঝতে শিখেছি একজন নারীর কতটা ত্যাগ করতে হয়, একজন মায়ের কতটা পরিশ্রম করতে হয়, একজন মেয়ের কতটা সৎ হতে হয়। তুমি যে আমার সর্বোৎকৃষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। পরকালে মায়ের পায়ের নিচে জান্নাত হলেও এই দুনিয়ায় তোমার হাসিতেই আমি বেহেশত দেখেছি। তুমি হাসি খুশি থাকো, সুস্থ থাকো, প্রতিটি মোনাজাতে এটাই আমার সবথেকে বড় চাওয়া। মা দিবসে তোমাকে এই খোলা চিঠিতে বলছি, ভালোবাসি মা, যেমনটা আর কখনো কাউকে বাসতে পারবো না। তোমার দোয়া ছাড়া আমি অসহায়, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। ইতি তোমার বাবা।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
মা সন্তানকে বুক দিয়ে আগলে রাখেন, নিজের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও পূরণ করার চেষ্টা করেন সন্তানের সকল আবদার। সন্তানের মুখের ওই এক টুকরো হাসি দেখার জন্য বাজি রাখতে পারেন নিজের জীবনটাও। সেই মাকে ভালোবাসতে কোনো বিশেষ দিনের প্রয়োজন নেই, প্রয়োজন নেই কোনো বিশেষ আয়োজনের। একটু হাসি মুখে জড়িয়ে ধরলেই যে ঘুচে যায় মায়ের সকল দুঃখ, মা পেয়ে যায় পৃথিবীর সেরা সুখ। শুধু মা দিবস নয়, বছরের প্রতিটি দিনই প্রতিটি মুহূর্তেই ভালো থাকুক পৃথিবীর সকল জন্মদাত্রী মা। Shahab Sohag, on field.